আত্মবিলাপ, কবি মাইকেল_মধুসূদন_দত্ত। আশার ছলনে ভুলি কি ফল লভিনু হায়, তাই ভাবি মনে। জীবন প্রবাহ বহি কাল সিন্ধু পানে যায়, ফিরাব কেমনে? দিন দিন আয়ুহীন, হীন বল দিন দিন, তবু এ আশার নেশা ছুটিল না, এ কি দায়? রে প্রমত্ত মন মম, কবে পোহাইবে রাতি, জাগিবি রে কবে? জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রবে? নীরবিন্দু দূর্বাদলে নিত্য কিরে ঝলমলে, কে না জানে অম্বুবিম্ব অম্বুমুখে সদ্যপাতি। নিশার স্বপন সুখে সুখী যে কি সুখ তার, জাগে সে কাঁদিতে। ক্ষণপ্রভা প্রভাদানে বাড়ায় মাত্র আঁধার পথিকে ধাঁধিতে। মরীচিকা মরু দেশে নাশে প্রাণ তৃষা ক্লেশে, এ তিনের ছল সম ছল রে এ কু আশার। প্রেমের নিগড় গড়ি পড়িলি চরণে সাধে, কি ফল লভিলি? জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কাল ফাঁদে উড়িয়া পড়িলি। পতঙ্গ যে রঙ্গে ধায়, ধাইলি অবোধ হায়, না দেখিলি না শুনিলি, হেবেরে পরাণ কাঁদে। বাকি কি রাখিলি তুই বৃথা অর্থ অন্বেষণে সে সাধ সাধিতে? ক্ষতমাত্র হাত তোর মৃণাল কণ্টক গণে কমল তুলিতে। নাড়িলি হরিতে মণি, দংশিল কেবল ফণি। এ বিষম বিষ জ্বালা ভুলিবি মন কেমনে? যশলাভ লোভে আয়ু কত যে ব্যয়িলি হায়, কবতা কাহারে? সুগন্ধ কুসুম গন্ধে অন্ধ কীট যথা ধায় কাটিতে তাহারে। মাৎসর্য বিষদশন কামড়ে রে অনুক্ষণ, এই কি লভিলি লাভ অনাহারে অনিদ্রায়?
মুকুতা ফলের লোভে ডুবে রে অতল জলে যতনে ধীবর। শত মুক্তাধিক আয়ু কাল সিন্ধু জল তলে ফেলিস পামর। ফিরি দিবি হারাধন, কে তোরে অবোধ মন? হায় রে, ভুলিবি কত আশার কুহক ছলে, ভুলিবি কত আশার কুহক ছলে।